সততার প্রতীক যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতাম, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য একটা কথা জানেন, একটা মানুষকে চোর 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 হাজারবার বলতে বলতে সে চোরে পরিণত হয়ে যায়, মানে মানুষ ভেবে নেয় ও চোর।
তাদের নেত্রীকে তাহলে কি মানুষজন চোর ভাবতে শুরু করেছেন, এমনটাই বলতে চাইছেন চিত্তরঞ্জন মাইতি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ভিডিও আমার কাছে এসছে, আমি জানি না কবে বলেছেন এই ব্যক্তি এই কথা, তো আমার কাছে আজকেই এসছে আর আমি আপনাদেরকে দেখালাম দর্শক যে দেখুন কি বলছেন এই নেতা, পূর্ব মেদিনীপুরের চিত্তরঞ্জন মাইতি বলছেন যে আমরা যাকে সততার প্রতীক বলতাম তাকে কালিমালিপ্ত করার জন্য, আর একটা কথা কি জানেন, যাকে বারবার চোর চোর বলা হয় আহ তিনি চোরে পরিণত হন, তাকে মানুষজন ভাবতে শুরু করে দেন যে ও চোর। তো আমি জানি না এটাই ভাবছেন কিনা যে তাদের নেত্রীকে রাজ্যের অনেক মানুষ চোর ভাবতে অলরেডি শুরু করে দিয়েছেন, কারণ যেভাবে তাকে চোর চোর বলে আহ শুভেন্দু অধিকারীরা স্লোগান দিচ্ছেন, আমি জানি না সেই জায়গা থেকেই তাদের এই আশঙ্কা কিনা। তবে দর্শক, আমি কিন্তু আজকে একটা বিষয় দেখলাম, যেটা হচ্ছে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আজকে শুভেন্দু অধিকারীর প্রোগ্রাম ছিল, সেই জন্য ওখানে সব যেখানে প্রোগ্রাম হবে সেখানে একটা ওই সাজানো হয়েছিল বিজেপির পতাকা দিয়ে ইত্যাদি দিয়ে। তো দেখলাম যে সেখানে তৃণমূল কংগ্রেসের IT এবং সোশ্যাল মিডিয়া সেল তাদের তরফ থেকে একেবারে মাইকিং করা শুরু হয়ে গেছে, মানে সকাল থেকে। কি মাইকিং আমি দর্শক সেটা আপনাদেরকে শোনাবো, আর কেনই বা এইসব করা হচ্ছে পাল্টা সেটাও দর্শক আমি ব্যাখ্যা দেব আপনাদের কাছে। একটা তো শুনলেন যে তৃণমূল নেতার কি আশঙ্কা তৈরি হয়েছে যে যে তাদের নেত্রীকে হয়তো রাজ্যের মানুষ চোর ভাবতে শুরু করেছেন, কারণ তাকে আহ কালিমালিপ্ত করা হচ্ছে, তার নামে চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে। তো দর্শক, আমি আপনাদেরকে শোনাই আজকে উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারী যাওয়ার আগে ওখানে IT cell Trinamool কংগ্রেসের তাদের তরফ থেকে কিভাবে মাইকিং করা হয়েছে আমি দর্শক আপনাদেরকে আগে খানিকটা শোনাই, তারপর আমি ব্যাখ্যাতে আসবো যে সত্যি একা শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের কতটা আতঙ্কের কারণ হয়ে উঠেছেন। দেখুন দর্শক।
জনসাধারণের কাছে একটি বিশেষ ঘোষণা, আজকে চালসার মাটিতে আসছে বাংলার সব থেকে বড় চোর, যাকে নারদাতে পেপারে মুড়ে বাগানিতে দেওয়া গেছে। এবং পাড়ার মহিলাদের কাছে আবেদন, আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন তখন নিজের স্বর্ণালঙ্কার বাড়িতে রেখে আসুন লকারের মধ্যে, এবং বাড়িতে ভালো মতো পাড়া দিন। ব্যবসায়ীরা আজকে নিজের দোকানে বাড়তি নজর রাখবে। এই চোর, এই চোর দেখতে হত্যা মোটা, সারাদিন পিসি ভাইপো পিসি ভাইপো করতে থাকে। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT এবং সোশ্যাল মিডিয়া সেল কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
শুনলেন দর্শক, শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে মানে আসছেন, এটা শুনে মানে ওখানে আর কি একেবারে IT সেলের লোকজনেরা মাইক নিয়ে নেমে পড়েছিলেন। এবং আমার অদ্ভুত লেগেছে যে I T cell, social media cell মানে সোশ্যাল মিডিয়াতে যা বলার বলবে, মাইক নিয়ে মাইক নিয়ে রাস্তাতে কেন নামতে হচ্ছে? তাহলে কি I T cell fail? Social মিডিয়াতে বলে আর কিছু হচ্ছে না, শেষে মাইক নিয়ে রাস্তাতে নেমে পড়তে হবে। এ তো একেবারে দেবাংশু ভট্টাচার্যের লজ্জার বিষয় যে IT সেলকে মাইক নিয়ে রাস্তায় নামতে হচ্ছে। IT সেলকে, আইটিতে মানে সোশ্যাল মিডিয়াতে আর হচ্ছেন। আর কি বলা হচ্ছে ওখানে? বলা হচ্ছে যে বড় চোর আসছে, যাকে নারদাতে টাকা নিতে দেখা গেছে, সব সাবধান, ব্যবসায়ীরা সাবধান, মায়েরা সব লকার টকার ঠিক করে আসবেন, বড় চোর আসছে। আচ্ছা, যদি নারদা কাণ্ডে বড় চোর হয়ে থাকেন, আমি আমি ধরছি শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করেই কথাটা বলেছেন, কারণ এখানে নাম নেননি, কিন্তু যা বুঝতে পারলাম। তো যদি সত্যিই ওই নারদা কেসের জন্য শুভেন্দু অধিকারী বড় চোর হয়ে থাকেন, তাহলে তো এইরকম বড় চোর আপনাদের আপনাদের দলে তো একাধিক রয়েছেন। সৌগত রায়, আহ কাকলি ঘোষ দস্তিদার, তারপরে প্রসূন ব্যানার্জি, তারপরে ববি হাকিম, তারপরে আহ আরো কে ভুলে যাচ্ছি, ইকবাল আহমেদ, তো অপূর্বা পোদ্দার। যদি ওই সেন্সে শুভেন্দু অধিকারীকে আপনারা টার্গেট করে বলে থাকেন যে বড় চোর, তাহলে তো এরকম বড় চোর তো আপনাদের দলে তো একজন নেই, একাধিক রয়েছেন। তাহলে কি কথা বলছেন? চুপ করুন, চুপ করুন, চুপ করুন। এ তো বলতে গিয়ে তো এবার তো লোক বলবেন চোরের মায়ের বড় গলা, বলবেন তো যে আপনারা শুভেন্দু অধিকারীকে নারদা কেসের জন্য বলছেন বড় চোর, দেখা গেছে দেখা গেছে, তাহলে এরকম চোর তো আপনাদের দলে তো কত রয়েছেন। কি বলছেন, কি বলতে গিয়ে কি বলে ফেলছেন? হ্যাঁ, তো দর্শক, এটা বলার চেষ্টা হয়েছে ওখানে, বড় চোর আসছে, বড় চোর আসছে। আর শুভেন্দু অধিকারী কি বলছেন? আজকেও বলেছেন শুভেন্দু অধিকারী যে কেন আমরা আহ মানে চোর বলি, কেন চোর বলি, তার ব্যাখ্যা উনি কিন্তু ওখানে দিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই শুভেন্দু অধিকারী ওখানে কি বলেছেন। আচ্ছা, তার আগে একটা বিষয় আপনাদেরকে দেখাই যে এই যে সাবধান থাকুন, অমুক আসছে, এই হবে সেই হবে, লকার ঠিক করে রাখুন, এই যে বলা হচ্ছে, এত ভয় দেখানো হয়েছে, তারপরেও আমরা দেখছি উত্তরবঙ্গে যেখানে যা যাচ্ছেন শুভেন্দু অধিকারী, লোক কিন্তু একেবারে উপচে পড়ছে ওখানে। আমি দর্শক আপনাদেরকে দেখাই কি বলেছেন, সে তো পরে দেখাবো, যে এত এইসব কথা বলার পরেও শুভেন্দু অধিকারীকে ঘিরে দর্শক দেখুন এলাকার কি উচ্ছ্বাস, দেখুন এলাকার কি উচ্ছ্বাস উত্তরবঙ্গে যেখানে যাচ্ছেন, আমি এক করে একটা জায়গার কথা বলছি না, যেখানে যাচ্ছেন শুভেন্দু অধিকারী সেখানে এরকম উচ্ছ্বাস চোখে পড়ছে। কেউ সেলফি তুলছেন, কেউ এমনি আলাদাভাবে ছবি তুলছেন, কেউ প্রণাম করছেন, কেউ বলছেন দাদা আছি, এগিয়ে চলুন।
মানে এত যে তারা মাইক টাইক নিয়ে ভয় দেখালেন, তারপরেও মানুষজনকে মানে রুখতে পারলেন না, তারা এইভাবে নেমে আসছেন শুভেন্দুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। তাহলে কি করছেন? এটা এটাও তো flop. I T cell, social media cell flop, mike নিয়ে নেমে পড়েছেন, তো এটাও ফ্লপ। এই মাইকিং করেও লোকজনদেরকে আটকানো যাচ্ছে না। যেখানে যাচ্ছেন শুভেন্দু অধিকারী, লোকজন উপচে পড়ছেন, এরকম করে একবার যাতে দেখতে পাই ঢিপিতে উঠে উঁচুতে উঠে দেখার চেষ্টা করছেন, এতটাই শুভেন্দু অধিকারীর ক্রেজ। তাহলে কি করছেন এসব করে? দর্শক, আমি আপনাদেরকে শোনাবো যখন বড় চোর আসছে বড় চোর আসছে বলে আহ তৃণমূল কংগ্রেস যেভাবে IT সেলকে দিয়ে এই কাজটা করিয়েছে আজকে, তো চোরের যে ব্যাখ্যা শুভেন্দু অধিকারী আজকে নতুন করে আবার কি বললেন দর্শক, এবং যারা এসব করছেন তাদেরকেও খানিকটা চেতাবনী দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব যে আজকে উত্তরবঙ্গে গিয়ে শুভেন্দু অধিকারী কি বলেছেন এবং তার ব্যাখ্যা কি হতে পারে, আমি দর্শক আপনাদেরকে শোনাবো।
আমরা বিধানসভার ভিতরে বাইরে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে চোরেদের রানী বলেছি। কেন বলেছি? এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সময়কালে প্রকৃতি মায়ের দেওয়া বালি, কয়লা, পাথর, অরণ্য সম্পদ সব লুট করে নিয়েছে তার ভাইপো এবং তার বাহিনী। মুখ্যমন্ত্রী জানেন না, ভাগ পেয়েছেন। এই মুখ্যমন্ত্রী তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পরে চাকরি লুট হয়ে গেছে, দোকান খুলে মেধাযুক্ত লোকেদেরকে বাদ দিয়ে হাজার হাজার চাকরি, চুয়ান্ন হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি কে বেচে দিয়েছে? পার্থ চ্যাটার্জি কোন দলের মহাসচিব ছিল? পার্থর বন্ধু বান্ধবী অপা, তার বাড়ি থেকে এক রাত্রে একান্ন কোটি টাকার পাহাড় উদ্ধার হয়েছিল। আপনারা জানেন উত্তরবঙ্গে এজেন্টদের নিয়োগ করে উত্তরবঙ্গ থেকেও আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার সহ এই জেলাগুলি থেকেও ব্যাপক পরিমাণে চাকরি বেচা হয়েছে। इसको उखाड़ फेंकना पड़ेगा। और यहाँ का जो चोर सब लीडर है, एक तो राजेश लकड़ा, अब भाई थोड़ा समझ के चलो, तुम धूपगुड़ी में क्या क्या किया है हम सबको बात मालूम है। राजेश लकड़ा ये सबको चोर बना दिया। स्वपन शाह, सैकत चटर्जी, महुआ गोप, गुड्डू सिंह, बाबुआ प्रसाद, जोसेफ मुंडा। अब भाई थोड़ा धीरे चलो ना, आपसे भी बड़ा नेता था अनुब्रत मंडल, कहाँ कहाँ है बीरभूम का बाघ? कहाँ है पार्थो चटर्जी? आपसे भी वेट ही लीडर था, डेढ़ सौ केजी वेट था, फ्रेंच कट दाढ़ी, कहाँ है चोर पार्थो? कहाँ है बालू? कहाँ है उत्तर चौबीस परगना का डॉन? कहाँ है? सब अंदर चला गया। ममता जी अपने भतीजा के अलावा किसी को लिए उनको चिंता नहीं है, only concern to her nephew. आप लोग का भी हालत ऐसे हो जाएगा।
শুনলেন দর্শক, উনি কিন্তু আজকেও ব্যাখ্যা দিয়েছেন যে কেন চোর বলি, কি সব চুরি হয়েছে। আর এদিকে তৃণমূল কংগ্রেসের IT cell বলছে বড় চোর আসছে, বড় চোর আসছে। দর্শক, আমি কিন্তু আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, এই যে শুভেন্দুর বিরুদ্ধে এই নারদার কাণ্ড নিয়ে তৃণমূল কংগ্রেস অনেক বলার চেষ্টা করে, আচ্ছা মানুষ কি এটাকে গুরুত্ব দিচ্ছেন? দর্শক, আপনারা কি লক্ষ্য করছেন? শুভেন্দুর বিরুদ্ধে তো অনেক দিন ধরে এই নারদা কেস নিয়ে তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করে, কিন্তু সেটাতে কি মানুষজন আমল দেন? সত্যি কি ওটা শুনে শুভেন্দুর কাছ থেকে মানুষজন সরে যাচ্ছেন না মানুষজনের মানে রাশ আরো বেশি বেশি হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রতি? দর্শক কি লক্ষ্য করছেন? নিশ্চয় এই উত্তর হবে যে মানুষ আরো বেশি বেশি শুভেন্দুর দিকে যাচ্ছেন। কেন যাচ্ছেন? এত তারা মাইকিং করছেন, সোশ্যাল মিডিয়াতে ফাটাচ্ছেন, তারপরেও মানুষজন তাদেরকে বিশ্বাস করছেন না, তারপরেও শুভেন্দুর থেকে মানুষজন সরে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? দুটো কারণ দর্শক, যেটা আমার মনে হয়। প্রথমত, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, লোহা দিয়ে লোহা কাটতে হবে। মানে এই দলকে উৎখাত করতে গেলে শুভেন্দু অধিকারীর মতো এইরকম একটা শক্ত খুঁটি দরকার। আর যে অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে তার থেকে অনেক বেশি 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 অনেক গুণ বেশি অভিযোগ রয়েছে যারা বলছেন। সুতরাং আগে তাকে উৎখাত করো, পরে অন্য কিছু দেখবো। এটা হচ্ছে প্রথম কারণ যে শুভেন্দুকে দরকার, এই উৎখাতের জন্য শুভেন্দুকে দরকার। যতই তার নামে বলা হোক, যা বলা হচ্ছে আমরা সেটা পরে দেখব, কিন্তু তার থেকে অনেক বেশি অভিযোগ যেটা মানুষের স্বার্থের বিষয়, সেটা হচ্ছে যারা বলছে। সুতরাং আগে তাদেরকে উৎখাত করতে হবে, আর তার জন্য শুভেন্দু অধিকারীকে শক্ত খুঁটি হিসেবে ব্যবহার করতে হবে। ফলে আমরা শুভেন্দুকে ছাড়ছি না। এটা হচ্ছে শুভেন্দুকে না ছাড়া বা শুভেন্দুর কাছ থেকে সরে না যাওয়ার একটা কারণ। আর দ্বিতীয়, এই যে অভিযোগ যেটা বলা হচ্ছে, এই অভিযোগটা কি অভিযোগ? আপনারা তো শুনেছেন শুভেন্দু অধিকারী কি ব্যাখ্যাটা দিয়েছেন। তিনি বলেছেন যে এটা হচ্ছে একটা প্ল্যান। ভাইপো চেয়েছিলেন পুরো রাস্তাটাকে ফাঁকা করে দিতে হবে, কাঁটা সব মুক্ত করে দিতে হবে, যাতে করে আমি খুব সহজে তত্তর তত্তর করে এগিয়ে যেতে পারি। এটা ভাইপো চেয়েছিলেন এবং তিনি এইসব করিয়েছেন। এবং দেখবেন শুভেন্দু অধিকারী এই যে কথাটা বলছেন, ভাইপোর দলে থাকা ববি হাকিম তিনিও কিন্তু ওই কথাটাতে সমর্থন করেন। তিনি বলেইছেন অলরেডি যে ওটা কি ব্যাপার সে তো বিরোধী দলনেতা বলেই দিয়েছেন। মানে তিনিও কিন্তু মানে ববি হাকিমও সেটাকে মানেন যে হ্যাঁ ভাইপো এটা করিয়েছেন।
ফলে এটা মোটামুটি পরিষ্কার। আর দ্বিতীয়ত এটা হচ্ছে শুভেন্দুর দাবি বা ববি হাকিমের বক্তব্য, সেটা হয়তো আপনারা বলবেন যে এটা তো ওদের বিষয়, আমি ছেড়ে দিলাম ওদের কথা। আচ্ছা, নারদা কেসটা কি কেস? নারদা কেসটা হচ্ছে একটি সংস্থা একটা স্টিং অপারেশন করেছে, চাঁদা দেওয়ার নাম করে কিছু একটা প্রস্তাব রেখেছিল এবং দলের চাঁদা বা দলের টাকা কাজে লাগবে বলে রসিদও নাকি দিয়েছেন শুভেন্দু অধিকারী, সেটাও দাবি করে থাকেন, সেই টাকা তারা নিয়েছেন বলে খবরে আসে। যদিও এখন কাগজে মুড়ে কি মুড়ে নিয়েছে আমি বলতে পারবো না নিশ্চিত করে, কিন্তু এটাও খবরে এসেছিল যে দলের ভোটের জন্য টাকা পয়সা চাঁদা নেওয়া হচ্ছিল, তার নাকি রসিদও দেওয়া হয়েছে। তো এটা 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 কি ছবিতে টাকা দেখা গেলেই কি সেটা বিরাট কিছু ব্যাপার হয়ে যায় কি? যদি না তার এক্সাক্ট কারণটা বিরাট কিছু হয়। চাঁদা চাঁদা তো অনেক দলের অনেক নেতা তো নেন, ভোটের জন্য চাঁদা নিতে হয়। এখন যদি চাঁদা হিসেবে নিয়ে থাকেন, তার যদি রসিদ দিয়ে থাকেন, তো সেখানে সমস্যা কোথায়? এটা একটা। আর দ্বিতীয়ত এই যে বিষয়টা, এটা হচ্ছে একটি সংস্থা টাকা দিতে চেয়েছে, তাদের কিছু স্বার্থে হয়তো তারা দিতে চেয়েছিল, কোনো স্বার্থে একটি সংস্থা তাকে চাঁদা দিতে চেয়েছিল। কিন্তু এটা তো এইরকম নয় যে মানুষের টাকা লুট করা, তার মানে এটা তো এইরকম নয় যে সারদার মতো টাকা মানুষের থেকে নিয়ে সেটাকে আত্মসাৎ করা। তার মানে এটা তো এই নয় যে চাকরির জন্য যারা টাকা মানে যারা মেধাবী তাদেরকে বঞ্চিত করে অযোগ্যদেরকে চাকরি দেওয়া। এটা তো চাকরি বিক্রির টাকা নয়, এটা তো মানুষের টাকা, ওই সারদার টাকা টাকা নয়, এটা তো এইরকম কয়লা বালি চুরির টাকা নয়, সেখানকার কাটমানি তো নয়। যে কেসে মানুষের স্বার্থ জড়িত ডিরেক্টলি, সেই টাকা তো শুভেন্দু অধিকারী নেননি। আমি যদি ধরি যে ওটা টাকা বা ইত্যাদি বিষয়, টাকা তো এটা হচ্ছে কোন একটা সংস্থা তাদের কোন একটা স্বার্থে তারা একটা প্রস্তাব দিয়েছিল, এটা কিন্তু মানুষের ডিরেক্ট টাকা নয়। আর আপনারা তো মানুষের টাকা লুট করেছেন, আপনারা তো মানুষের টাকা লুট করেছেন। তো আগে ওটার ব্যবস্থা হবে না আগে এটার ব্যবস্থা হবে? যদি বলেন যে উভয়েরই ব্যবস্থা হওয়া উচিত, তাহলে আগে কোনটার ব্যবস্থা হবে? আগে তো আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে, কারণ আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে মানুষের টাকা লুট করা, মানুষের টাকা আত্মসাৎ করা। নানান ক্ষেত্রে জব কার্ড থেকে শুরু করে নানান ক্ষেত্রে শুধু চুরি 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 চুরির অভিযোগ উঠেছে। তাহলে আগে আপনাদের ব্যবস্থা হবে না, আগে শুভেন্দুর ব্যবস্থা হবে? আর আপনাদেরকে তাড়াতে গেলে শুভেন্দু অধিকারীকে তো দরকার। সেই জন্যই দেখবেন দর্শক, মানুষজন কিন্তু এটাকে খুব একটা পাত্তা দেন না, পাত্তা দেন না। দেখবেন দেখবেন অনেকদিন ধরে বলা হচ্ছে, এই কুণাল ঘোষরা বহুদিন ধরে বলে যাচ্ছেন, কিন্তু মানুষজন এটাকে পাত্তা দিচ্ছেন না। কারণ সবার একটাই এখন উদ্দেশ্য, যারা এই কথা বলছে তারা হচ্ছে সব থেকে বড় সর্বনাশের কারণ, তাদেরকে আগে রাজ্য থেকে উৎখাত করি, বাকিটা বুঝে নেবো, বাকিটা বুঝে নেবো। কে বা কারা করিয়েছেন এই স্টিং অপারেশন সেটাও দেখবো খতিয়ে, আর যদি দোষ থাকে সে তারও ব্যবস্থা হবে, কিন্তু আগে ওকে ওকে তাড়াও, আগে পিসিকে তাড়াও, এটা হচ্ছে মানুষের মেন উদ্দেশ্য। সেই জন্যই দেখবেন শুভেন্দুর বিরুদ্ধে যতই এইসব কথা বলা হোক না কেন, যেখানে শুভেন্দু অধিকারী যাচ্ছেন সেখানেই লোকজনের ভিড় একেবারে উপচে পড়ছে, এখানেও উপচে পড়ছে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV.